আমার ছেলে যে মাদ্রাসায় পড়ে পাবনা জামিয়া আশরাফিয়া, আপনারা দেখেন যে এই রাস্তা এত পরিমাণ পানি, আর এই পানিটা কিন্তু বৃষ্টির পানি। কয়েকদিন ধরে যে পরিমাণ বৃষ্টি হয়েছে এই বৃষ্টির কারণে কিন্তু এই পানি, আর যার কারণে এখানে কিন্তু অনেকেই কিন্তু মাছ ধরতেছে। ভাই মাছ কি করতেছে? এটা কিন্তু পাবনার মেন রোড, মানে পাবনা শহরের মাসুম বাজার, মাসুম বাজারে কিন্তু মেন রোড এইটা। এই রোড, এই রাস্তার এই অবস্থা, মানে পানি বের হওয়ার কোনো জায়গা নাই। ভাই পানি কি বের হওয়ার জায়গা নাই এই রাস্তার পানি? হ্যাঁ, এইদিকে কোনো ব্রিজ ট্রিজ নাই, কিছু নাই। হ্যাঁ, এই রাস্তায় যারা দোকানদারি করে তাদের কাছ থেকে কিছু কথা নেই। আসেন, এখানে এই যে গাড়ির গ্যারেজ আছে, মানে গাড়ির গাড়ি ঠিক করে এই গ্যারেজ আছে, সেটাও কিন্তু পানিবন্দি। দেখেন পানি পানি বাড়ানোর। ভাই আসসালামু আলাইকুম, আপ আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এই রাস্তায় কি পানি বের হওয়ার কোনো জায়গা নাই?
না, এই রোড দিয়ে পানি বের হওয়ার একটাই ব্যবস্থা, এটা পুরা পাবনা শহরের পানি মনে করেন আপনার এই রোড দিয়ে মনে করেন আপনার এই দিক দিয়ে মনে করেন আপনার পার হয়। এই কারণেই এই রোডটা মনে করেন অবহেলিতভাবে অনেক দিন মনে করেন পড়ে আছে।
আচ্ছা আচ্ছা,
এই রোডের কোনো কাজ কাম মনে করেন আপাতত মনে করেন হয় না। কি এই ড্রেনটা মনে করেন আপাতত মনে করেন কমপ্লিট করে রোডটা যদি কমপ্লিট করে দেয় তাহলে আর আমাদের মনে করেন এই ভোগান্তিটা খাটা লাগে না।
হুম, এটা পাবনা মাসুম বাজারের রাস্তা।
এটা পাবনা মাসুম বাজারের রোড।
হ্যাঁ হ্যাঁ,
এই রোডের পানি মনে করেন আপনার পুরা পাবনা শহরের পানি যত পানি হবে এই এদিক দিয়ে বের হবে, এছাড়া বের হওয়ার কোনো রাস্তা নাই, রোড নাই।
ওই পাশে তো খালি দেখলাম, ওই পাশে তো পানি নাই,
ওই পাশে পানি নাই, এই পানিটাই তো আপনার ওই সাঁকো দিয়ে বের হবে, ওই বের হওয়ার ইটাই তো মনে করেন আপনার জাম হয়ে আছে।
বের হবে ও জায়গা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
অনেক দিন মনে করেন আপনার ড্রেনের কাজ মেরামত কাজ কাম করা হয় না।
এখন আমরা যাব হচ্ছে জামিয়া আশরাফিয়া মাদ্রাসায়। আসেন দেখি জামিয়া আশরাফিয়া মাদ্রাসা। পাবনা পাবনা জামিয়া আশরাফিয়া মাদ্রাসা কিন্তু অনেক নাম করা একটা মাদ্রাসা, অথচ এই মাদ্রাসা ডুবে মানে ফিল্ডে প্রায় আপনার মাজা পানি হয়ে গেছিল। আজকে মনে হয় একটু কমেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখেন মোর আপনারা দেখে হয়তো ভাবতেছেন যে পড়ে না, আপনারা দেখে হয়তো ভাবছেন যে এখানে বর্ষা আছে, এটা কিন্তু বর্ষার পানি না। একটা বিষয় আপনাদেরকে বলি, দেখেন এই রাস্তায় এই যে এই দিক কিন্তু সীমা শেষ, এই জায়গায় আর পানি বাড়ানোর কোনো জায়গা নেই। ওই পাশে কিন্তু টার্মিনাল, পাবনার টার্মিনাল কিন্তু ওই পাশে, এখানে কিন্তু পানি বাড়ানোর কোনো জায়গা নেই। এটা হয়তো কোনো মালিকানা পুকুর হতে পারে, বাট এই জায়গায় শেষ। আর এই দিক থেকে আমি দেখাই, এই যে এই দিক থেকে দেখেন শহরের যত পানি আছে সব পানি আপনার এই দিকে গড়ে আসে। গড়ে আসার কারণে এই রাস্তাটা যখন একটু বৃষ্টি হয় তখন এই রাস্তাটা ডুবে যায়। আর এই মাসুম বাজারের, পাবনা মাসুম বাজারের এই রাস্তায় কিন্তু মাছের বাজার বসে দুই পাশ দিয়ে। এই এই রাস্তায় একটু পানি হলেই এই রাস্তার এই পরিস্থিতি হয়। তো সেক্ষেত্রে যদি এই দিকে কোনো জায়গায় কোনো কালপাট বা ব্রিজ যদি তৈরি করা যায়, তাহলে পানিটা যদি ওই পাশে যায়, ওই পাশে না খাল বিল দিয়ে হয়তো বার হতে পারে। ওই পাশে কিন্তু পানি নাই, সব পানি কিন্তু এই পাশে, শহরের মোট পানি কিন্তু এই পাশে জমা হয়। তো আমি ওই যে আশরাফিয়া জামিয়া আশরাফিয়া মাদ্রাসার ভিতরে যাচ্ছি, যে ভিতরের কি অবস্থা, মসজিদে নামাজ পড়তে যাবে মুসল্লিরা, সেটাও কিন্তু যেতে পারতেছে না, কারণ আহ, পানি, অনেক পানি। আর এখানে আহ, অনেক ভাই ব্রাদাররা দেখেন মাছ মারতেছে, যেটা কিছুদিন আগে এখন পর্যন্ত আছে। আহ, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর আহ, বন্যা কবলিত আহ, বানভাসী ভাই বোনদেরকে হয়তো দেখছেন যে কি পরিস্থিতির মধ্যে ছিল। বাট আমাদের এইটা হচ্ছে আহ, মানে বৃষ্টির কারণে কয়েকদিন ধরে যে পরিমাণে বৃষ্টি, এই বৃষ্টির কারণেই কিন্তু মূলত এই পানির এত প্রভাব, যে পানিগুলো দেখছেন মানে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, সারা দেশেই হয়েছে, বাট আমাদের পাবনায়ও কিন্তু অনেক প্রচুর বৃষ্টি হয়েছে।